শিক্ষা দেওয়ার পরে প্রাপ্ত বয়স্ক হলেই তাকে বিবাহ করায় দেওয়া। কি করে দেওয়া? কি করে দেওয়া বলেন না? এই যুবকরা জোরে বলতে হবে। প্রাপ্তবয়স্ক হলে কি করাই দিতে হবে? প্রাপ্তবয়স্ক হলে বিবাহ করাই দিলে কিন্তু জেনার বিচার হয় না, তাই না? আশ্চর্য হবে, আমাদের এক দিনী ভাই সাউথ আফ্রিকা থাকে, জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্য সাগর, 8 বড় বড় সাগর পাড়ি দিয়ে তারা এই ইউরোপে যায়, কেউ কানাডা যায়, কেউ ইটালিতে যায়। আমাদের এক দিনী ভাই আমাদের বক্তব্য শুনে সহিহ আকীদা গ্রহণ করেছে, সাউথ আফ্রিকা থাকে, মা মারা গেছে, 30 লক্ষ টাকা লস, ওটা রেখেই 3 দিনের মধ্যে বাংলাদেশে আসছে। আসছে, বেটার বয়স 32-এর মতো হবে, এখনো বিয়ে করে নাই। তো মা মারা গেছে, সমাজবাসী এলাকাবাসী সবাই একমত, 45 দিন পর বিয়ে করাইতে হবে। তো ওই বলছে, হুজুর আমি আজকে বিয়ে করতে চাই, মা মারা গেছে আমার সুখ 3 দিন। তাই তো, মা মারা যাক, বাবা মারা যাক, অলি মারা যাক, গাউস কুতুব পীর সাহেব যেই মারা যাক, সর্বোচ্চ শোক পালন 3 দিন। শুধুমাত্র স্বামী মারা গেলে স্ত্রী 4 মাস 10 দিন। কোরআন কারীম 2 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন। শুধু স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে 4 মাস 10 দিন, আর পৃথিবীতে যাই মারা যাবে শোক পালন করবে 3 দিন। বেচারা সাউথ আফ্রিকা থেকে চলে আসছে, ওইটা ফ্রি সেক্সের দেশ। ফ্রি সেক্স বোঝেন মানে যে যার সাথে পারে জেনা করে। ওই প্রায়ই বলে যে আমার দোকানে কাইল্লার আসে। কাইল্লার মানে কি? আফ্রিকান কালো মহিলা। এটা বাঙালিদেরকে ঠেলা মেরে ফেলায় দিই। এই উঁচা লম্বা শক্তিশালী, এগুলো আসে, আয়া অনেক অত্যাচার করে। ভদ্রলোক বাংলাদেশে আসছে ইমান বাঁচানোর জন্য। মা মারা গেছে, এক সপ্তাহ হয়ে যাচ্ছে, 10 দিন হয়ে যাচ্ছে, বাপ ভাই এলাকাবাসী সবাই বলছে 45 দিন না গেলে বিয়ে করাইতাম না, 45 দিন আগে বিয়ে করলে অকল্যাণ আসবে, অমঙ্গল আসবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এইগুলোই তো আমাদেরকে জান্নাত দিকে নিয়ে যাচ্ছে, বুঝেন নাই? 10 নম্বর দায়িত্ব আমার ভাইয়ারা, 10 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান প্রাপ্তবয়স্ক হলে বিবাহ দিয়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা উলিদা লাহু ওয়ালাদুন, পৃথিবীতে যখন কোনো সন্তান চলে আসে, পৃথিবীতে যখন কোনো মানুষের জন্ম হয়, তখন আব্বার 3টা কাজ করতে হয়। পৃথিবীতে সন্তান আসার পরে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে পরে মিলিয়ে 3টা কাজ করতে হয়। এক, ফালইউহসিন ইসমাহু, সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে। ওয়া আদাবাহু, আদব কায়দা শিক্ষা দিতে হবে। ফাইদা বালাগা, যখন বালেগ হবে, ফালইউজাউইজহু, তাকে বিবাহ দিতে হবে। ফাইন বালাগা, বালেগ হয়ে গেছে, ওয়ালাম ইউজাউইজহু, তাকে বিবাহ দেওয়া হলো না। ফাইন আসাবা ইসমা, এই অবস্থায় যদি সন্তান কোনো পাপ করে, ফাইন্না ইসমাহু কানা আলা আবি, পাপ আসবে বাপের ঘাড়ে। কথা মনে হয় বুঝেন নাই। আল্লাহর নবী বলেছেন, সন্তান পৃথিবীতে আসার পরে নাম রাখতে হবে, আদব কায়দা শিষ্টাচার শিক্ষা দিতে হবে, প্রাপ্ত বয়স্ক হলে বিবাহ করাতে হবে।